হ্যালো ফ্রেন্ডস, Piu's World আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ব্লগটা শুরু করছি সবাইকে গুড মর্নিং বলে। সকাল হয়ে গেছে। এর আগের ব্লগে আমার ছুটির দিনের তালিকা তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে তোমাদেরকে দেখাবো আমার উইকডেজের মর্নিংটা ঠিক কীরকম কাটে। সকাল সকাল এখন বাজে ভোর পাঁচটা, বাইরে বৃষ্টি পড়ছে, উঠে পড়েছি আমি, ফ্রেশ হয়ে নিচ্ছি কেননা অফিস যেতে হবে। এবার রোজকার মতন যেটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে, যোগাটা আমার ডেলি রুটিনের একটা ম্যান্ডেটারি পার্ট। তো আমি এখানে দেখো যোগা করে নিচ্ছি, ঘরের মধ্যেই করছি। এটা খোলা জায়গায় করলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু আমার টাইম খুবই শর্ট, তাই আমি ঘরের মধ্যে যোগাটা সেরে ফেলি। বিফোর থার্টি আফটার থার্টির কোনো ব্যাপার নেই। আমার মনে হয় যোগাটা প্রত্যেকটা এজের মানুষের জন্য ভীষণভাবে দরকার। আজকালকার দিনে সুস্থ থাকাটা ভীষণ চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তো সবাই যদি এই রুটিনটা একটু মেনটেন করে চলো, তাহলে আশা করছি সবাই ভালো থাকবে। যোগা কমপ্লিট করে আমি এবার ঘরটা গুছিয়ে নিচ্ছি। এখন বাজে পৌনে ছটা মতন। আমি তাড়াতাড়ি করে ঘর গুছিয়ে ফেলছি। যেহেতু সোনারা আমার বাবা মার বাড়িতে থাকে, তাই সোনারা এখানে নেই। তোমরা সবাই হয়তো ভাবছো দুষ্টু মিষ্টু কোথায় আছে। ওরা ওদের মাম্মাম আর দাদানের কাছেই থাকে। যেহেতু ওখান থেকে স্কুলটা খুবই কাছে আর সমস্ত কিছু ওখানেই, তাই আমার তো সকাল সকাল উঠেই বেরিয়ে যেতে হয়, মার কাছেই ওরা থাকে। আমি দেখো বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে উঠে এটা একটা যুদ্ধ বলা চলে, সব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কমপ্লিট করা টাইমের মধ্যে। আজকে বাইরে বৃষ্টি হয়েছে, তার জন্য একটা কাজ কমে গেছে, গাছে জল দেওয়াটা। এটা একটা অনেক বড় কাজ, কেননা আমার উপরে ছাদ ভর্তি গাছ, এখানে এটা নিচের ছাদ তোমরা দেখলে। সব কাজ সেরে আমার স্নানটা হয়ে গেছে, স্নান করে আমি বেরিয়ে পড়েছি। এবার আমি গুরুজিকে পুজো দিয়ে নিচ্ছি। আজকে ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো আমি ভাবছিলাম অফিসে বেরোবো কী করে, কিন্তু যত বেলা যাচ্ছিল আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছিল, তো এদিকে নিশ্চিন্ত। এখন বাজে ছটা বেজে পনেরো মিনিট। আমি চলে এসেছি দেখো রান্নাঘরে, আমার টিফিনটা গুছিয়ে নিচ্ছি। আমি আজকে রুটি নেব, তাই রুটি বানিয়ে ফেলছি সবার আগে।
এখানে রুটি বানাতে বানাতে তোমাদেরকে একটা টিপস দিয়ে রাখি। তোমরা যারা রুটি খাও তারা একটা জিনিস মাথায় রাখবে, রুটি খাওয়া ভীষণ ভালো। যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য রুটিটা খুবই দরকার, কিন্তু রুটি রাতে খাওয়া সেফ না। কারণ আমরা যখন রুটি করি তখন রুটির ওপর আর নিচের পার্টটা ভাজা হয়, কিন্তু মিডিলের পার্টটা কিন্তু ভাজা হয় না। তাই রাতে যদি রুটি খাই, আমরা রুটি খেয়ে মানে ডিনার করে আমরা শুয়ে পড়ি, তো সেক্ষেত্রে রুটিটা পুরোপুরি ডাইজেস্ট হয় না। এক্ষেত্রে রুটি দিনের বেলা খাওয়া ভালো, তাহলে কাজকর্মের সাথে সাথে রুটিটা ডাইজেস্ট হয়ে যায় খুব ভালো মতন। আর দেখো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চা বসিয়ে নিয়েছি, চা আমার হয়ে গেছে। এখন সকালে আমি আর মামনি উঠেছি, তাই সকালের আড্ডাটা আমার আর মামনিরই চলছে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক কমেন্ট করে আমাকে আশীর্বাদ করবে। গল্প করতে তো ভালোই লাগে, কিন্তু সময় তো হাতে নেই, রেডি হতে হবে। এখন সাতটা বেজে গেছে। দেখো আমি রেডি হয়ে নিয়েছি অফিসে বেরোনোর জন্য। তার আগে আমাকে যেতে হবে ওই বাড়িতে। এবার আমি অলমোস্ট রেডি হয়ে ওই বাড়িতে চলে যাচ্ছি। দেখো কত বৃষ্টি হয়েছে, জল টল চারিদিকে জমে টমেও গেছে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাবা মার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। দেখো আমি কত সবুজের মধ্যে থাকি, চারিদিকে কত গাছপালা। গ্রামের পরিবেশটা ঠিক এরকমই হয়, গাছপালায় ভরা। আর এই বর্ষার সময় চারিদিকে সবুজ আর সবুজ। প্রত্যেক দিন এরকম একটা রাস্তা দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে। চারিদিক তাকাতে তাকাতে নতুন নতুন সিনারি, এক একটা সিজনে এই রাস্তার রূপ এক এক রকম হয়। দেখো এদিকে পাট শাক বুনেছে, আর এটা হচ্ছে খাল। আমার বাঁদিকে যেটা চলে যাচ্ছে এটা হচ্ছে খাল। এটা হচ্ছে পায়রাডাঙ্গা আর চাকদাকে ডিভাইড করেছে। ভীষণ সুন্দর সিনারি এখানের। এই রাস্তাটা আজকে কেউ নেই, বৃষ্টি হচ্ছে তাই, কিন্তু অন্যান্য দিন সবাই এই রাস্তাতে হাঁটতে আসে, ব্যায়াম করে। রাস্তা চারিদিকে অনেক মানুষজন থাকে। আকাশটা জাস্ট দেখো, দারুণ লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে হাতে আঁকা।
এত সুন্দর জায়গায় আমি থাকি। যারা বলে যে গ্রামে থাকা যায় না, তাদের উদ্দেশ্যে বলি, গ্রামে থাকতে গেলে না গ্রামের মতন একটা মানসিকতার দরকার হয়। গ্রামের পরিবেশ যেরকম সুন্দর, গ্রামের মানুষদের মনটাও ঠিক সেরকমই সুন্দর। বাড়িতে অলরেডি চলে এসেছি। দেখো গেট খুলে দিচ্ছি আমার দুষ্টু মা। দুষ্টু মা ভাবছে মা গেট খুলে হাতে ফোন নিয়ে কেন ভিডিও কেন করছে। যাই হোক, এখানে মিষ্টু চেয়ারে উঠে দাদানের পাতের থেকে ভাত খাচ্ছে। বাবা ভাত খাচ্ছে আর দুই বুনুতে মিলে ওরাও ভাত খাচ্ছে। যাই হোক, এবার আমি বেরিয়ে যাচ্ছি সোনাদেরকে প্রণাম করে। এটা আমার ডেলি অভ্যাস, তোমরা আমার আগের ব্লগেও দেখেছো। চলে এসেছি পায়রাডাঙ্গা স্টেশনে, ট্রেন ঢুকে গেছে। ট্রেনটা যেখানে দেওয়ার কথা সেখান থেকে অনেকটাই এগিয়ে দিয়েছে, তার জন্য এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে। ট্রেনে আমি উঠে পড়েছি। দেখো আমি ট্রেনে বসে পড়েছি। Tata, thanks for watching.